সাউন্ড শুনলেই মাথা নষ্ট। এসি প্রজেক্টের এক্সস্ট, ডুয়েল মাফলার এক্সস্ট কিন্তু পাচ্ছেন। ফগ লাইটের বাপ লাগানো আছে, এক্সট্রা করে কোনো ধরনের ফগ লাইট লাগানো লাগবে না। এই পাশেও ডিস্ক, এই পাশেও ডিস্ক, সামনে ডাবল ডিস্ক এবং এবিএস। পিছনে কিন্তু ডিস্ক আছে এবং পিছনে কিন্তু এবিএস পাচ্ছেন। শুধু তাই নয়, পিছনে 150 সেগমেন্টের মোটা চাকা স্পোর্টস সেগমেন্টের মধ্যে। 20 লিটার সবচেয়ে বড় ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, থ্রি পার্টের হ্যান্ডেলবার, সেমি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার। কি নেই এই বাইকে? এই বাইক নিয়ে শুধু আপনি রেস করতে পারবেন না, আপনি এই বাইক নিয়ে স্ট্যান্ডও করতে পারবেন ক্রুজের মতো। রিমোট চাবি কিন্তু আমার হাতে, কিন্তু বাইক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাবল প্রেস করার সাথে সাথে কিন্তু বাইক স্টার্ট হয়ে যাচ্ছে। তারপর চাবিটা ফেলে দিলাম, চলে যাবো এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আউটিং এ চলে আসলাম চাবি ছাড়া বাইক নিয়ে, মানে জাদুর বাইক নিয়ে, GSR MOVISTAR 2025 update model. আজকে ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ জিএসআর মুভিস্টারে কি কি ফিচার আছে সবকিছু জানিয়ে দিব এবং বর্তমান প্রাইস কত, ঈদের জন্য কত টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছে, ইচ এন্ড এভরিথিং জানাবো। লাইভটা সবাই না টেনে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন জিএসআর মুভিস্টার ব্ল্যাক এডিশনটা নিয়ে চলে আসলাম। আর ব্ল্যাক এডিশনটা কিন্তু আমাদের কাছে একটা ভ্যারিয়েশনে পাচ্ছেন এবং জিএসআর কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি আমাদের কাছে আছে। যারা আসলে জিএসআর মুভিস্টার প্রতি ফ্যাসিনেটেড আছেন, 2024 সাল থেকে কিন্তু রাস্তা কাঁপাচ্ছে, স্টিল now 2025 সালে কিন্তু ইনশাল্লাহ এই মডেলটা রাস্তা কাঁপবে। আর জিএসআর মুভিস্টার কিন্তু অনেক আপডেট ফিচার রয়েছে। 2025-এ যা যা টেকনোলজি ফিচার আপনার প্রয়োজন হয় একটা মোটরসাইকেলে, সবই কিন্তু আপনি এখানে এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন। আর অনেক আপডেট ফিচারের পাশাপাশি কিন্তু সর্বোচ্চ ক্যাশব্যাক অফার রয়েছে। যেহেতু সামনে ঈদের, এটা কিন্তু ঈদের মাস চলছে, রমজান মাস, পবিত্র রমজান মাস জুড়ে থাকছে প্রিন্স ওয়ার্ল্ডে প্রতিটা বাইকে ক্যাশব্যাক অফার এবং জিএসআর এ কিন্তু ক্যাশব্যাক অফার রয়েছে। ফ্রেন্ডস চলুন কথা না বলে ভিডিওর শুরুর দিকে আমি বলে দিই জিএসআর এর কি কি ফিচার আছে। প্রথমে আমি একটু দেখি চাকার দিকে। চাকা কিন্তু পাচ্ছেন, চাকা কিন্তু রয়েছে 110, 70 এবং রিম সাইজ কিন্তু 17 পাচ্ছেন। আর সামনের রিমটা কিন্তু অরেঞ্জ কালার, পিছনেরটা কিন্তু সেম অরেঞ্জ কালারই পাচ্ছেন। এবং সামনে কিন্তু 3.5 mm এর ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম কিন্তু আপনি পাচ্ছেন। এবং সামনে কিন্তু এবিএস ডিস্কটা দেখা যাচ্ছে, এবিএস রয়েছে, আপস এন্ড ডাউন সাসপেনশন কিন্তু রয়েছে। সামনের লুকসটা কিন্তু একদম অস্থির, মনে হবে আপনি এই বাইকটা নিয়ে বের হলে আপনি একটা 1000 সিসি বাইক রাইড করছেন, এরকম একটা ফিল আপনাকে দিবে। আর তার পাশাপাশি থ্রি পার্টের হ্যান্ডেলবার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনার হ্যান্ডেলবার গুলো কিন্তু আপনার রাইডিং স্কিল অনুযায়ী কিন্তু আপনি এখানে সফট এবং হার্ড করে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। শুধু তাই নয়, ক্যালিপার থেকে শুরু করে ব্রেকিং সিস্টেম যেগুলো আছে, সিলিন্ডার, এগুলো কিন্তু আপনি খুব সহজে হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। মাস্টার সিলিন্ডারটা কিন্তু অনেক বড়। আর সেমি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার আছে, আমি একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু আপনি নিউট্রাল থেকে শুরু করে gear shifting, RPM, watch, কত স্পিডে বাইকটা চলছে, কত কিলোমিটার চলেছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আপনি এখানে ডিজিটাল ড্যাশবোর্ড মিররে আপনি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বাইকটাতে কিন্তু দুইটা কি রয়েছে, যেটা আসলে ম্যানুয়াল কি, এবং দুইটা কিন্তু ডিজিটাল কি, যেটা আসলে রিমোট, এটা কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এবং বাইকটা কিন্তু আপনি রিমোট দিয়ে খুব সহজে কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি রিমোট দিয়ে কিন্তু বাইকটা স্টার্ট করে ফেললাম। এখানে কিন্তু চাবি লাগানো নেই, চাবি এবং রিমোট কিন্তু সবই আমার হাতে। বাইকটার সাউন্ডও কিন্তু অস্থির। এরকম আপডেট আপডেট ফিচার কিন্তু আপনি GSR Movistar পেয়ে যাচ্ছেন। একটা প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার অফ হয়ে গেল। অনেক আপডেট ফিচার আছে। যারা আসলে একটু ইউনিক বাইক নিতে চাচ্ছেন, একটু ফ্যাশনেবল বাইক নিতে যাচ্ছেন, তারা চলে আসতে হবে অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে, কারণ প্রিন্স ওয়ার্ল্ডে কিন্তু রিগেল র্যাপ্টর আনকমন বাইকের কিন্তু স্বর্গরাজ্য। আর 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তো থাকছেই। আপনি জিএসআর মুভিস্টারের মাইলেজ পাবেন 35 থেকে 38 অ্যারাউন্ড এরকম পাবেন। আর সাইডের ফেয়ারিং একটু দেখিয়ে দিই, বডি কিটটা কিন্তু অনেক মাস্কুলার একটা লুক নিয়ে আসে এবং জিএসআর মুভিস্টার কিন্তু অনেক ফটোজেনিক, আপনারা জানেন। তার পাশাপাশি সামনে কিন্তু লেগ গার্ড লাগানো আছে, এটা আপনার লেগকে এবং আপনার বডি কিটটাকে আপনার খুবই ভালো একটা সাপোর্ট দিবে। এক্সট্রা করে কোনো ধরনের পারচেস করতে হবে না, এটা বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। এবং বাইকটাতে কিন্তু রিগেল র্যাপ্টরে দেখতে পাচ্ছেন ইঞ্জিন, NBF2 engine লাগানো আছে, যেটা আসলে 165 CC 6 speed gear, water cooling radiator system, তার পাশাপাশি 19.4 BHP, 10,000 RPM এবং 17.4 NM, যেটা আসলে 7000 RPM কিন্তু প্রডিউস করবে। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে এসসি প্রজেক্টের এক্সস্ট, যেটা আসলে ডুয়াল মাফলারের অনেক কার্বন ফাইবার দিয়ে মোড়ানো আছে, দেখতে পাচ্ছেন। এই এক্সস্টটা কিন্তু অনেক প্রিমিয়াম। আর তার পাশাপাশি পিছনে কিন্তু 150 সেগমেন্টের কিন্তু চাকা, মোটা চাকা পেয়ে যাচ্ছেন এবং পিছনে কিন্তু 3mm এর ডিস্ক রয়েছে। রাইডিং পজিশন এবং পিলিয়ন পজিশন কিন্তু অনেক কমফোর্টেবল। আপনি যদি এই বাইক নিয়ে সারা বাংলাদেশ রাইড করেন, সারাদিনও রাইড করেন, কোনো প্রবলেম হবে না। আপনার ব্যাক পেইন, শোল্ডার পেইন, আপনার রিস্ট পেইন করবে না, কোনো ধরনের পেইনের কোনো ইস্যু নাই। কারণ এটা কিন্তু আপনি কমিউটার বাইক যেরকম ফ্ল্যাট হয়ে বসে রাইড করেন কমফোর্ট হবে, এটাও কিন্তু ঠিক সেম ভাবে বসে রাইড করতে পারবেন। কারণ এখানে জেল সিট ব্যবহার করা আছে, পিলিয়নের জন্য কিন্তু যথেষ্ট বড় ওয়াইল্ড সিট ব্যবহার করা আছে এবং পিলিয়ন যাতে আপনার খুব কমফোর্ট ভাবে রাইড করতে পারবে, এখানে কিন্তু গ্র্যাবরেল দেওয়া আছে, গ্র্যাবরেল ধরে কিন্তু বসে রাইড করতে পারবে। আমি একটু বসে দেখাই। আর যাদের হাইট নিয়ে ইস্যু আছেন, যারা আসলে 5 ফিট বা 4 ফিট 8, তারা কিন্তু খুব সহজে বাইকটা ব্যালেন্স করতে পারবে। দেখতে পাচ্ছেন একদম আমি বসলাম, বসার পরে খুব সহজে কিন্তু হ্যান্ডেল বার পর্যন্ত আমার হাত চলে গেছে এবং খুব সহজে ফ্লেক্সিবল ভাবে কিন্তু আমি বাইকটা রাইড করতে পারবো এবং ব্যালেন্স করতে পারবো, কোনো প্রবলেম হবে না। আর দেখতে পাচ্ছেন একদম ফ্ল্যাট হয়ে কিন্তু বসে আছি, মেরুদণ্ড কিন্তু একদম স্ট্রেট হয়ে আছে, শোল্ডার, রিস্ট সবই কিন্তু একদম স্ট্রেট ভাবে কিন্তু বসে আছে আমি। আপনি কিন্তু খুব সহজে স্বাচ্ছন্দ্যভাবে রাইড করতে পারবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। আর জিএসআর মুভিস্টার কিন্তু সর্বোচ্চ অফার রয়েছে 60,000 টাকা। জিএসআর মুভিস্টার বর্তমানে এমআরপি 3,80,000 টাকা। 3,80,000 টাকা থেকে এই রমজান মাস জুড়ে ঈদের সর্বোচ্চ অফারে আপনি 60,000 টাকা অফারে পাচ্ছেন 3,20,000 টাকায় এবং সাথে গিফট আইটেম পাচ্ছেন, ওয়ারেন্টি সার্ভিস সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দুইটা শোরুম রয়েছে, মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, আর একটা আউটলেট মগবাজার ওয়ার্ল্ড সালমের বিপরীতে। দুইটা আউটলেটে আসলে রিগেলের আনকমন বাইকগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা ঢাকা শোরুমের আশেপাশে আছেন, যারা ঢাকায় আছেন, শোরুম ভিজিট করবেন, 10টা বাইক দেখে একটা বাইক কিন্তু ডেলিভারি নেওয়ার ফ্যাসিলিটি আছে। আর যারা ঢাকার বাইরে আছেন, আসতে পারছেন না ব্যস্ততার কারণে, এবং যারা বিদেশে আছেন বা প্রবাসে আছেন, তারা আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার পছন্দের বাইকটি বুকিং করতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা অ্যাডভান্স করে বাইক পাঠিয়ে দেবে আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে পেমেন্ট করার কিন্তু ফ্যাসিলিটি থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।